চলতি বছরের জুন মাস থেকে উমরা করার ক্ষেত্রে নতুন নিয়ম চালু করেছে সৌদি গভর্নমেন্ট। আর এই নতুন নিয়ম অনুসারে যদি আপনি উমরায় যেতে চান তাহলে আপনাকে আবেদন করতে হবে নুসুক অ্যাপের মাধ্যমে। আইদার আপনাকে এই নুসুক অ্যাপ ব্যবহার করতে হবে অথবা তাদের ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। এবং এই আবেদনের ক্ষেত্রে আপনাকে ভিসা পাওয়ার আগেই আপনার যে আবাসন বা হোটেল এবং আপনার যে যাতায়াতের যে ব্যবস্থা সেগুলোকে কিন্তু কনফার্ম করা লাগবে। তো এই বিষয়টা সৌদি গভর্নমেন্ট পজিটিভলি দেখতেছে এবং মনে করতেছে যে এই বিষয়টা তাদের এই উমরা পালনের ক্ষেত্রে একটা শৃঙ্খলা নিয়ে আসবে এবং সেই সাথে তাদের যে সার্বিক ব্যবস্থাপনা সেটা অনেক সহজ হবে বা মানুষের যে যে সমস্ত ভোগান্তি হয় সেগুলোতে অনেক বেশি সমাধান হবে। আবার অন্যদিকে তারা মনে করতেছে যারা যে সমস্ত ভুয়া এজেন্ট বা যে সমস্ত যারা এরকম চিটারি করে এরকম উল্টাপাল্টা কাজ করে মানুষের সাথে, তাদের দৌরত্বটাও অনেকাংশে কমে যাবে এই নিয়ম চালু হওয়ার কারণে। কিন্তু অন্যদিক দিয়ে আবার আরেকটা সমস্যা হচ্ছে যে যারা স্বল্প আয়ের মানুষ বা যারা কম খরচে উমরা করতে চাইতেছিলেন বা যারা প্ল্যান করে আছেন যে কম খরচে উমরা করবেন, যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা মক্কা মদিনাতে গিয়ে নিজেদের কোনো আত্মীয়ের বাসায় থাকবেন বা এরকম কোথাও কোনো জায়গায় থাকবেন যেখানে খরচটা অনেক বেশি কম, হ্যাঁ এরকম জায়গায় থাকবেন বা এরকম সাধারণ কোনো পরিবহন ব্যবহার করবেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা জটিল আকার ধারণ করতেছে। কারণটা হচ্ছে তারা কিন্তু সেটা পারবেন না। হুম কারণ যেহেতু ভিসা প্রসেস হওয়ার আগেই যাতায়াতের যে ব্যবস্থা এবং যে আবাসন ব্যবস্থা সেই দুইটা বিষয়কে যেহেতু কনফার্ম করা লাগবে, নাহলে আপনার ভিসা হবে না। তো সেই ক্ষেত্রে আপনি চাইলেও কিন্তু যে আপনি কম খরচে জিনিসগুলো করতে পারবেন না। এবং অন্যদিক দিয়ে যেটা হচ্ছে, যেহেতু ভিসা হওয়ার আগেই আপনাকে হোটেল এবং পরিবহনের বিষয়গুলোকে কনফার্ম করা লাগতেছে, তো ভিসা হওয়ার আগেই কিন্তু একটা বড় অঙ্কের টাকা আপনাকে ইনভেস্ট করা লাগবে। এবং যেহেতু এই কাজগুলো এজেন্সির লোকজন করে দিবে, তো সেই ক্ষেত্রে এজেন্সির লোকজনও কিন্তু মানুষের কাছ থেকে একটু বড় অ্যামাউন্টের টাকাই কিন্তু চার্জ করবে। তো যারা একটু মানে এক লাখ তিরিশ চল্লিশ এরকম টাকা দিয়ে উমরা করতে চাচ্ছিলেন তাদের ক্ষেত্রে হয়তো সমস্যা হবে না, বাট যারা চাচ্ছেন যে এক লাখ বা এক লাখের নিচে এরকম টাকায় যারা অনেকেই উমরা করতে চান, যারা সিঙ্গেল হয়তো ব্যাচেলার চলে যায় এরকম একা একা যান গিয়ে উমরা করে চলে আসেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থেকে, তাদের জন্য কিন্তু নিয়মটা একটু কঠিন হয়ে গেল। বাট সর্বোপরি যদি বলি যে সৌদি গভর্নমেন্টের সব কিছুকে এরকম ডিজিটালাইজেশন করা বা নুসুক অ্যাপের মাধ্যমে সব কিছুকে করা, গত বছর হজেও কিন্তু সমস্ত কিছু কন্ট্রোল হয়েছে সেই নুসুক অ্যাপের মাধ্যমে, এটা কিন্তু তাদের সার্বিক ব্যবস্থাপনার মধ্যে একটা ভালো পরিবর্তন নিয়ে আসবে এবং বিশৃঙ্খলা যে ঘটতো আগে বা মানুষের যে সমস্ত মানে নিয়মকানুনের মধ্যে যে সমস্ত সমস্যা ঘটতো এগুলো আশা করা যায় এখন থেকে আর হবে না। এবং যারা ভুয়া এজেন্ট তাদের তাদের ক্ষেত্রে তাদের দূরত্বটাও কিন্তু অনেকাংশে কমে যাবে। তো আমরা আপনারা যারা এবছর হজে যেতে চাচ্ছেন বা উমরায় যেতে চাচ্ছেন, হজ সম্পর্কে বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে ইতিমধ্যে দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। এবং সেই সাথে উমরা সম্পর্কিত বেশ কিছু ভিডিও আছে। তো আপনারা যারা ভালো এজেন্ট, যাদের এরকম নির্দিষ্ট লাইসেন্স আছে, নিজেদের এরকম ভিসা নেওয়ার বা সব কিছু করার লাইসেন্স আছে সরকারিভাবে, তাদের সাথে যোগাযোগ করেন। এবং যোগাযোগ করলে এখনই আসলে সময় যখন আসলে উমরা খরচটা সর্বোপরি কম, তো আপনারা এখনই উমরা করে চলে আসতে পারেন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।